যদি আজরা হাজির হয়ে যা আজরাইল আলহ সালামকে যদি আল্লাহ পাঠায় দেয় আর হাজরাইল আশা যদি যায় কি তোর হাতির রাজধানীর মুবাই তুই বসে বসে নাচ দেখতেছো গান শুনতেছ আজান হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত মেয়ের চরিত্রের উপর আঘাত করতেছ কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছ আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থায় আসবে না আল্লাহর নবী বলেন এই গুণাগার নফর সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে এক হাত মাসে মাগরিবে চোখগুলো নীল নদের মতো বড় বড় দেখিয়া ওর কলিজা উল্টায় যাবে তাগনের মতো হয়ে যাবে ও মা বলিয়াও ডাকতে পারবে না আব্বু বলে ডাকতে পারবে না আজরাইল আয়েশার রুহটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে রুহটা শরীরের জোরায় জোড়ায় জোরায় জোরায় পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমন্ত সৈয়দি সাক রহমাতুল্লাহ আলাই বলতেন আল্লাহ আগায় আল কাতরা মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে গুনাগার জাহান নামের আশা যুব আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুবি মাথায় দিই তোমার পায়ে ধরলাম তোমার টুবি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাড়ি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরের রক গুলো সিরিয়াস হাতের মধ্যে চলে যাবে আল্লাহ নবী বলেন জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টা যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান নাম বানায় রাখছি একটা জেলখানা বানায় রাখছেন ওরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আমার মাওলার দেওয়া সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ আল্লাহর দেওয়া নদীর মাছ খাইতেছ আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলে বলা আমরা পাও ধরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেশতা ওই জাহান্নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু পরও সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মারি দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাক এই জন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথম আসমানে আসি আমি আমার বান্দার গুনা মাফ করার জন্য ডাকতে থাকি আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলামিন মুস্তারজিকিন ফারজুকা আমি আল্লাহ পাক ভোর রাতে আসি প্রতিদিন প্রথম আসমানে আমি হাজির হয়ে যাই আর আমি ডাকতে থাকি রে গুনাহগারের কই ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনাহ করেছো ওরে তোর 30 40 50 70 বছর হায়াতটারে যারা কাটাইছো শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ গুনা করেছ আমি আল্লাহ হাজির আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোমার গুনা মাফ করার জন্য হাজির হয়ে গেলাম ওরে দুনিয়াতে তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে দশটা মামলা দশ ধারায় কারো বিরুদ্ধে তিরিশটা মামলা তিরিশ ধারায় তিরিশ ধারার মামলার জন্য ৩০ বার হাজিরা দেওয়া লাগে এবং রায় তিরিশ রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই জিনার ধারা একটা তুই মা বাবার সাথে বেয়া দুই করছো ধারা আলাদা কিন্তু আমার মাওলার কাছে ধারা কিন্তু গণনা নাই তুই তিরিশ বছর পঞ্চাশ বছর সত্তর বছর গুনা করিয়া পাহাড় বানাইছ রে বান্দা তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বলো হে আমার আমল নামায় গুনা আমার গুণা আমার গুনার কারণে হাত না আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি আমার মা বাবায় লাথি মেরে তারা দিত মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো এরপরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করিয়া আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুনা করিয়া বিশাল বড় পাহাড় নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বড় বড় এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলারে ডাক দিয়া বলো আল্লাহ আর গুনা করব না ওই জাহান্নামের আগুন সইতে পারবো না রে করে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই মশার কামড়ে ঘুমানো যায় না ও আল্লাহ গুনা নিয়ে কবরে গেলে যে আজাব হবে সহ্য করতে পারবো না কই পাবো মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই তারপর গরম আমার ঘাম কমে না গরম কমে না আর গুনাগার হইয়া কবরে গেল জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ আমি সইতে পারবো না ও আল্লাহ জাহান নামের আজাব সহ্য করতে পারবো না একটা বেতের বাড়ি কেউ দিলে আমি বরদাস্ত করতে পারি না আল্লাহর নবী যারা মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে রে কবরের মাটি ওই নাফার মানবে না বাজিরের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে পাজরের হার গুলো চুরমার হয়ে যাবে একটা না না সত্তর থেকে নিরানব্বইটা সবের কাম ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আনারের মারা ও বোনেরা ভালো করিয়া পুজো পোন দেড় হাজার বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই مکن سستی نماز پنج گانا فویل للمسلین الذین مومن آرا این مز امداد دا استعین آیت قرآن وخا مکن سستی নামাজে পাঞ্জে গা না ফাৱৈ দুলিল মুছল্লিনা মোমে নাৰা ইনামাজে এম দা দে দাস্তাই নু আয়াতে তোৰ আবাঘা একটু খানি নেকে বাবা গুৰু বেছেলেৰ পিছে চেলে বাবা ৰাগে আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিক পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও আহ নবী বেনামাজির সাফাত করিবেন না ঠিক মতো পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা এরে যুবক আল্লাহর গোলাম আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এক আমার নবী তোমার নবী এক আমার কোরআন তোমার কোরআন এক আমার ধর্ম তোমার ধর্ম এক আমার কাবা তোমার কাবা এক জমিনের মধ্যে মায়ের গর্ব থেকে যেদিন আরসি। ওই হালাতও তোমার আমার সবই এক যেদিন বিদায়ের আওয়াজ হবে তিনটা সাদা কাফনের প্যাকেট হবো তাও এক কালারও এক কাফনে লেখা থাকবে না বক্তা সাহেবের লাশ কাফনের উপরে লেখা থাকবে না এমপি সাহেবের লাশ ওই কাফনে ঢুকার পর সব সমান হয়ে যাবে হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা ইহুদির ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানের ধর্ম আলাদা আদর্শ আলাদা মুসলমানের ধর্ম এক আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক দুনিয়ার থেকে বিদায় বেলা কাফন হবে তিনটা সংখ্যা এক কালার হবে আলাদা না এক কবরের সাইজ হবে কবরের ভেতরে প্রশ্ন হবে তিনটা তাও সবার বেলায় এক আমাকে আলাদা প্রশ্ন তোমাকে আলাদা না না আমাকে যেই প্রশ্ন তোমাকেও সেই প্রশ্ন হুজুরের যেই প্রশ্ন ছাত্রকেও সেই প্রশ্ন প্রশ্ন হবে তিনটা সবার বেলা এক কয় টাকার মালিক প্রশ্ন করা হবে না তুমি কত শিক্ষিত প্রশ্ন করা হবে না তোমার সম্মান কি পরিমাণ প্রশ্ন করা হবে না প্রশ্ন সবার বেলায় তিনটা এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও তুমি আমি এক ধর্মের হইয়া তোমার আমার আদর্শ তো একই হওয়া দরকার পোশাক এক হবে অথচ তুমি প্যান্ট শার্টটাই পরো আমি মদিনার লম্বা জামা পরি আমি যদি ভুলে থাকি বলো আমি প্যান্ট শার্টটাই লাগাই সবাই এক পোশাকে থাকবো কারণ আমার ধর্ম এক তুমি এগুলো বুঝো না বুঝানোর জন্য রাত নাই দিন নাই বারো মাস আগে শীতের দিন সারা ওয়াজ হইত না মসজিদ মাদ্রাসার প্যান্ডেল সারা ওয়াজ হইত না এখন সিফা গুলির মধ্যে রাস্তায় ওয়াজ ফজরের পরে বয়ান সারারাত বয়ান আসরের পরে বয়ান মাগরিবের পরে বয়ান জোহরের পরে বয়ান তাই হুজুর আপনি যাইয়া দশ মিনিট একটু দোয়া করে আসবেন আর কিছু দরকার নাই বারোটা মাস কোন সময় খানা নাই ঘুম নাই সব আজকে সারা দিন মাত্র মাগরিবের সময় ইফতারি করলাম এরপরে আসলাম সেই ডায় স্টেজে উঠলাম কোথায় খানা কোথায় ঘুম আমি এরকম প্রতিদিন বারো মাস দৌড়াইতেছি মুসলমানের বয়ান করি বয়ান করি এত এই কথা একবারও বলি নাই যে কষ্ট পাবে এই কথা বলি নাই বাবা ব্যবসা ছেড়ে দাও চাকরি ছেড়ে দাও স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও একবারও বলি নাই পাস করলে তুমি মাথায় না দিলে গুনাহ হবে একবারও বলি নাই তাবলীগ না করলে জাহান্নামে যাবেন একবারও বলি নাই পীরের কাছে না গেলে জাহান নামে যাবেন একবারও বলি নাই কৌমি মাদ্রাসায় না পড়লে আপনি জাহান নামে যাবেন একবারও বলি নাই এরপরও কি বলতে চাই সব জায়গায় মানুষের বিনয়ের সাথে কথা বলি পায় হাত রাইখা মাথা নত বইরে কথা বলি একটা কর্কশ ভাষা ব্যবহার করি না যদি অজন্তে হইয়াই যায় হতেই পারে কারণ দশটা কথা বললে একটা কথা একটু আঁকা বাঁকা হতেই পারে এক ঘন্টা দুই ঘন্টা প্রতিদিন চিল্লাইলে দুই একটা কথা একটু অজান্তে উল্টা হতে পারে এটা আল্লাহর কাছেও ধরা নাই জমিনের কাছেও ধরা নাই এরপরও আমরা কতটা ভয় নিয়ে চলি আপনাদের ফাঁকে ফাঁকে বলি ভাই যান মনে কষ্ট পাইছেন নি মাফ করে দেন আবার মোনা আমার আল্লাহর কাছে আবার বয়ানের শেষে ক্ষমাও চাই এরপরও বয়ান দিয়া বুঝাই কি বুঝাই একটা কথা ও দুনিয়ার নবীরা আসে জমিনে যতদিন বেঁচে থাকবা গোল করবা একমাত্র আমার আল্লাহর দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা আদর্শ মানবা নবীর আর কারো আদর্শ মানা যাবে না এই কথা বলতেছি রে বাবা কিন্তু দুঃখ এত বয়ানের পরেও আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা লাগে আর তুমি মুসলমান টুপি মাথায় দিতে লজ্জা লাগে আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কেমন মুসলমান আমি নামাজ না পড়লে লজ্জায় ঘুষ থাকে না তোমার নামাজ পড়তে গেলে লজ্জা লাগে আমি পর্দা না করলে লজ্জা পায় আর তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও আজকে যদি পর্দা থাকতো জবানকে কন্ট্রোল রাখতা তাহলে আমার যুবতী বোনেরা যুবকের চরিত্র নষ্ট করতে পারতো না আমার যুব এরপর পায়ে বলতেছি তুমি মাথায় দিতে চাই না বরং উল্টা আঘাত করি টুপি অলা দূর করে আক্রমণ করি কথার মাধ্যমে দাঁড়িয়ে রাখতে চাই না পর্দা করতে চাই না কি চাই আবার এর মধ্যে একদল ঘি ডালে ঘি এত এ লাগে না নফল লাগে না টুফির মধ্যে কি ইসলাম দাড়ির মধ্যেই কি ইসলাম পর্দার ভিতরে কি ইসলাম এভাবে করতে করতে খালি প্রশ্ন চিহ্ন দিয়া এখন সবগুলো না বানায় দিল তাহলে দাড়ির মধ্যে ইসলাম নাই টুপির মধ্যে নাই পোশাকের মধ্যেই কি ইসলাম পোশাকেও না তুই ইসলামটা করুন চাপা মধ্যে চাপাবাজির মধ্যে ইসলাম না আল্লাহ দায় দান করুন زندگی میں بندگی تار نہ زندگی میں بندگی تار نہ زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے বন্দে গরমিন্দা হে দুনিয়া মে হ্যাঁ কত লো গার না হাজার সে গুজর হো খার

دنیا ایک مسل کا گز پھول ہے یہ دنیا ایک مسل کا گز پھول ہے زندگی میں بندگی تو تن نہیں زندگی میں بندگی تو کون ہے زندگی بے بندگی شورمندہ ہے زندگی بے بندگی شورمندہ ہے زندگی, شور زندگی میں بندگی کن بندگی

তুমি দ্রুত গতিতে খুঁজবাই বাচ্চা কাক তাড়াতাড়ি নাও তুমি আগুনের কিনারার থেকে ধৈরা কোলে নিবা অথবা পানির কিনারার থেকে ধৈরা কোলে নিবা নিয়া লোক খুঁজবা গার্ডিয়ানকে বাচ্চাটা এখানে খেলতেছে কিন্তু বাচ্চা যে খেলার মজা পাইছে ওই মজা এখন আর তোমারে দেখতে পারে না কামর দেয় চিমটি দেয় কারণ খেলার মজা কিন্তু বাবা ওই চিমটি খাইয়াও ও যদি তোমাকে লাভটি দেয় তারপরও তুমি আগুনের কিনারা রাইখা যাবা না এটা তোমার বিবেক এটা তোমার আকল এটা তোমার আকল কেউ বলতে হবে না শিখাইতে হবে এটা তোমার আকল অ্যান্সার দিতেছে তুই আমাকে যত কামড় দেশ চিমটি কাটো লাথি মারো তোরে রেখে যাব না কারণ তুই জানো না তোর সে আকল কম আমি জানি এই খেলার মজা পাইয়া যদি আল্লাহ না করুন আগুনে পড়ে যাও পানিতে পড়ে যাও তোর যেন বর্বা তোর মায়ের ঘুম হারাম বাবার ঘুম হারাম হয়ে যাবে ঠিক তেমনি ভাবে আল্লাহ কোরআন রসুলের হাদিস দিয়ে সমাজের চক্ষসমান ওলামায় কেরামরা তাকায় দেখতেছে ও উম্ম তুমি আজকে দাড়ি কেটে বেপর্দায় চলে গান বাজনা শুনে জাহান নামের কিনারায় বসে খেলতে আলেমরা পাল দৌড়ে দৌড়ে ডাকে ফেরো তাও ধরে ধরে বলে আর নামাজটা ছাড়িও না রে বাবা বেপরদায় চলিও না মা বাবার সাথে বেয়া তুমি করিও না যদি এখন তুমি ওই মোবাইলে ওই গুনায় মজা পাইয়া তুমি চ্যাটিং করতে মজা পাইয়া এখন আর হুজুরদের কথা তোমার কাছে ভাল লাগে না তুমি এখন হুজুরের গালি দাও হুজুর কয় তুই যত গালি দাও যত বিরোধিতা করো এই গালি খাইয়াও তো আমাদের মুরব্বীরা কথা বন্ধ করে নাই আবু হানিফা কথা বন্ধ করে নাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই যাকে কাফের বলে ফতুয়া দিত তারপর তার দাওয়াত বন্ধ করে নাই আমার নবীর রাস্তায় কাটা দিত নবী দাওয়াত বন্ধ করে নাই গালি দিত নবী দাওয়াত বন্ধ করে নাই কারণ আমার আকল আল্লাহর কোরআন সত্য রসুলের কথা সত্য ওলামা একেরাম তাকাইয়া দেখার পর বলে বাবা তুমি যতই গালি দাও তোমার তো জানা নাই তুমি গুনার মজা পাইয়া খেলতে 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 হঠাৎ যদি আজরাইল হাজির হইয়া যায়

তুই বসে বসে নাচ দেখতেছো গান শুনতেছ আজান হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত মেয়ের চরিত্রের উপর আঘাত করতেছ কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছ আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থায় আসবে না আল্লাহর নবী বলেন এই গুণাগার নগর সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে এক আত্মাশ্রে কারাকাত মাগরিবে চোখগুলো নীল নদের মতো যত বড় বড় দেখিয়া ওর কলিজা উল্টায় যাবে পাগলের মতো হয়ে যাবে ও মা বলিয়াও ডাকতে পারবে না আব্বু বলে ডাকতে পারবে না আজরাইল আয়েশার রুহটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে রুহটা শরীরের জোরায় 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমন্ত সৈয়দি সাক রাহমাতুল্লাহ আলাইহি বলতেন

নিজেও দাড়ি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরের রগগুলো গুলো সিরিয়ার হাতের মধ্যে চলে যাবে আল্লাহ নবী বলেন যেন তো বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির যান কবলের সময় চোখ উল্টায় যায় হাত পা পাকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান নাম বানায় রাখছি এটা জেলখানা বানায় রাখছেন ওরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আমার মাওলার দেওয়া সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না ওলামারা পাও দূরে দূরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান্নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু এর পরও সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মারি দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাক এই জন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথম আসমানে আসি আমি আমার বান্দার গুনাহ মাফ করার জন্য ডাকতে থাকি আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা আলামি মুস্তারজিকিন ফারজুকা আমি আল্লাহ পাক ভোর রাতে আসি প্রতিদিন প্রথম আসমানে আমি হাজির হয়ে যাই আর আমি ডাকতে থাকি রে গুনাহগারের আতরা কই ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনাহ করেছো ওরে তোর 30 40 50 70 বছর হায়াতটারে যারা কাটাইছো শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই শয়তানের আস গুনা করেছ আমি আল্লাহ হাজির আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করার জন্য হাজির হয়ে গেলাম ওরে দুনিয়াতে তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে 10টা মামলা 10 ধারায় কারো বিরুদ্ধে 30টা মামলা 30 ধারায় 30 ধারার মামলার জন্য 30 বার হাজিরা দেওয়া লাগে এবং রায় 30 রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই বিনার ধারা একটা তুই মা বাবার সাথে বেয়াদবি করছো ধারা আলাদা কিন্তু আমার মাওলার কাছে ধারা কিন্তু গণনা নাই তুই তিরিশ বছর পঞ্চাশ বছর সত্তর বছর গুনা করিয়া পাহাড় বানাইছো বান্দা তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বল হে মালি আমার আমল নামায় গুনা আমার গুণা আমার গুনার কারণে হাত না আমার চোখ না পাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি আমার মা বাবায় লাথি মেরে তারা এ দিত মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো ও এরপরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করিয়া আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুনা করিয়া বিশাল বড় পাহাড় নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বড় বড় এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লার কাছে যদি দিলটা নরম করে মালদারে ডাক দিয়া বলো আল্লাহ আর গুনা করব না ওই জাহান হান্ডামের আগুন সইতে পারব না রে করে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই মশার কামড়ে ঘুমানো যায় না ও আল্লাহ গুনা নিয়ে কবরে গেলে যে আজাব হবে সহ্য করতে পারবো না কই পাবো মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই ঘাম আর গুনাগার নামের আগুনের গরম কেমনে সহ্য করবো আল্লাহ আমি সইতে পারব না ও আল্লাহ জাহান নামের আজার সহ্য করতে পারবো না একটা বেতের বাড়ি কেউ দিলে আমি বরদাস্ত করতে পারি না আল্লাহর নবী বলেন গুনা নিয়ে যারা কবরে যাবা ওই দুই পার্শ্বের মাটি কি আমার আল্লাহ ডাক দিয়ে বলবে রে কবরের মাটি ওই না পার মানবে না দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে পাজরের হার গুলো চুরমার হয়ে যাবে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সবের কাম ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আলালের মারা ও বোনেরা ভালো করিয়া বুঝো বলো দেড় হাজার বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই আজকেও যদি কোরআনের একটা ভুল কেউ বের করতে পারো বাবা আমরা এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট শার্টটাই লাগাবো কিন্তু আজ পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই পারছে বরং কোরআনের ভুল বের করতে গিয়া বহু বিধর্মীরা মুসলমান হয়ে গেছে হয় নাই মুসলমান হয়ে গেল আল্লাহর কোরআন বলো আল্লাহরে সাক্ষী আল্লাহর কোরআন সত্য না মিথ্যা জবান খুলে বলো